আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সুতি অরিজিনাল মোমবাটিকের শাড়ি নিয়ে, যা নাকি প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকবে এবং দামও থাকতেছে একদম রিজনেবল একটা প্রাইজে কিন্তু থাকতেছে। এগুলো প্রত্যেকটা শাড়ি আরামদায়ক, খুবই খুবই আরামদায়ক। যা নাকি বাটিক শাড়িগুলো পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য কিন্তু আজকে নতুন নতুন ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম Ali Fashion-এ। আর যারা নাকি আমাদের শপে আসতে চান সরাসরি আমার শপ লোকেশন হচ্ছে Ali Fashion, Dhaka New Market City Complex, তৃতীয় তলা 120-21 নম্বর দোকানে কিন্তু চলে আসবেন। সরাসরি আপনি দেখে শুনে আপনার পছন্দের শাড়িটি কিন্তু আপনি নিতে পারবেন। এবং এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ঘরে বসেই কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে চলুন প্রত্যেকটা শাড়ি এক এক করে আমরা খুলে খুলে দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন এবং আপনার পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের শাড়িটি পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রথমে যেই শাড়িটা দেখাচ্ছি, দেখেন এটা সম্পর্কে কী বলবো, এটা হচ্ছে সবচাইতে ভাইরাল একটা ডিজাইন ছিল। এখন বর্তমানে কিন্তু এই শাড়িটা কিন্তু আমাদের শপে চলে আসছে, আবারও আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন অর্ডারটা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে কুচির পোর্শন। তবে আঁচল আর কুচিটা সেম হবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজ পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম করে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে আঁচলটা এবং পাড়টা থাকতেছে এবং বডিটা থাকতেছে হচ্ছে বেগুনি কালারের মধ্যে। দেখেন এরকম করে কন্ট্রাস্ট করে আপনি আঁচল এবং পাড়টা কিন্তু থাকতেছে। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। লাইট অলিভ কালারের মধ্যে আঁচল এবং পাড় পাচ্ছেন এবং বডি পাচ্ছেন আপনি কিন্তু কমলা বাসন্তী টাইপের, কমলা বাসন্তী টাইপের কালারটা কিন্তু বডিতে থাকতেছে এবং আঁচল আর পাড়ে কিন্তু লাইট অলিভ কালারের মধ্যে থাকতেছে। এরপর দেখেন তুলি বাটিকের মধ্যে একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দরের মধ্যে তুলি বাটিকের এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন এবং বডির পোর্শন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে বডির পোর্শনে থাকতেছে, দেখেন খুব সুন্দর করে এই ডিজাইনটা কিন্তু বডিতে চলে আসবে। পুরো বডিতে কিন্তু আপনি এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আঁচলের মধ্যে, আঁচলটা হচ্ছে রানী কালারের মধ্যে, খুব সুন্দর করে একটা রানী কালারের ব্ল্যাক কালারের ডিজাইন এবং বডিটা কিন্তু পাচ্ছে। আর বডিটা থাকতেছে এই যে আপনার বাসন্তী হলুদের মধ্যে থাকতেছে, বা এটা সরিষা ফুল হলুদও বলতে পারেন আপনারা। রানী এবং হলুদের কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, এটাও আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই আরামদায়ক এই মোমবাটিকের শাড়িগুলো যারা নাকি চাচ্ছেন নিতে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আপনার পছন্দের মানুষের সাথে, যাতে তারাও এই ভিডিওটা দেখে পছন্দ করে শাড়িগুলো অর্ডার করতে পারে খুব সহজে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সুরমা কালারের কম্বিনেশন, মেরুনের মধ্যে সুরমা কম্বিনেশনে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন বডিতে, এটা হচ্ছে কুচিতে এবং এটা থাকতেছে আঁচলের পোর্শন। দেখেন এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, স্মার্ট একটা ডিজাইনের মধ্যে যদি চাচ্ছেন, যারা কি একটু বেশি ব্রাইটনেস চান না তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। মোমবাটিকের এই শাড়িগুলো কিন্তু খুবই খুবই আরামদায়ক শাড়ি। এরপর দেখাচ্ছি আর একটা মাল্টি কালার আঁচলের মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা, মাল্টি কালার আঁচলের মধ্যে, এবং বডিটা পাচ্ছেন হচ্ছে এই যে দেখেন লাইট একটা লেমন টিয়া কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন। দুই পাশে প্যানেলটা পার থাকতেছে, আপনি মাল্টি কালার ব্লু কালার দিয়ে কিন্তু পাটটা তৈরি করে দেখেন। এই সেটাও কিন্তু খুবই খুবই আপনার নাইস একটা কালার, এটাও কিন্তু খুব নিয়ে নিতে পারেন আপনারা। আর দাম থাকতেছে মাত্র 800 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। অফার মূল্য পূর্বের প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা, পূর্বের দামের থেকে কম 800 টাকায় কিন্তু আমরা দিয়ে দিতেছি এই শাড়িগুলো আপনাদের জন্য। তো আর দেরি না করে কিন্তু আপনার অবশ্যই যার যেই কয়টা প্রয়োজন আপনারা অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার পছন্দের শাড়িটি পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনারা চাইলে এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে আরেকটা মাল্টি কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে মাখন বাটিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও খুব সুন্দর একটা আঁচল। এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু মাখন বাটিকের মধ্যে কিন্তু পাচ্ছেন। যারা নাকি একটু স্টাইলিশ চাচ্ছেন দেখেন স্টাইলিশের মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আঁচলের পোর্শন এবং বডির পোর্শনে কিন্তু পাচ্ছেন এটা। এটা হবে নিচের অংশ, দেখেন আপনি নিচের অংশের এই ডিজাইনটা পাচ্ছেন এবং উপরের অংশে এই ডিজাইনটা পাচ্ছেন। দেখেন স্টাইলিশের মধ্যে কিন্তু হাফ কম্বিনেশনের মধ্যে কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আঁচল এবং পাড়ের মধ্যে লাল কালার এবং বডিটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার দাম থাকতেছে মাত্র 800 টাকার মধ্যে, মাত্র 800 টাকার মধ্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, পূর্বের দামের থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইজে কিন্তু দিয়ে দিতেছি শুধুমাত্র আপনাদের জন্য। অতএব যার যত বেশি প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার পছন্দের শাড়িটি কিন্তু পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এই হচ্ছে বডির পোর্শন। খুবই চমৎকার একটা কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন, এটাও মাত্র 800 টাকা। এরপর পাচ্ছেন হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন বাদামি কালারের মধ্যে এই শাড়িটা, আঁচলটা, এই হচ্ছে বডিটা, দেখেন এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন, আলাদা করে ব্লাউজ পিস। যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু চমৎকার একটা শাড়ি হবে। যারা ব্রাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা খুবই সুন্দর হবে। এই যে দেখুন এই শাড়িটা কিন্তু পুরো শাড়িটা জুড়ে কিন্তু আপনি এরকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন ছিল। এরপর পাচ্ছেন হচ্ছে সবুজ কালার আঁচলের মধ্যে মাল্টি কালার দিয়ে এবং বডিটা বেগুনি কালারের সঙ্গে কুচিটাও থাকতেছে, মাল্টি কালারের ডিজাইন কিন্তু করা আছে, মাল্টি কালার রং দিয়ে কিন্তু তৈরি করা। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর হবে। আঁচল এবং কুচি হবে সবুজ কালার, বডি হবে বেগুনি কালারের মধ্যে। এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। এক কথায় আজকের ভিডিওতে যতগুলো বাটিকের ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা বাটিক ডিসকাউন্ট প্রাইজে 800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের জন্য। স্পেশালি ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই আমাদের এই শাড়িগুলো দেখতে পারে। কারণ আমরা হোলসেল দামে আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে থাকি। যা নাকি এগুলো বাজার থেকে কিনেন 1300, 1400, 1200 টাকা করে কিনেন, আমাদের কাছ থেকে মাত্র 800 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে কিন্তু শুধু 800 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর এই শাড়িগুলো পরে খুবই আরাম, দেখতে যেরকম সুন্দর পরেও খুব আরাম পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে আমরা এই টাইডে বাটিকের মধ্যে কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার মধ্যে। দেখেন টাইডে বাটিকের এই শাড়িটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 800 টাকার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি বারবারই বলি খুবই খুবই আরামদায়ক, কিন্তু খুবই খুবই আরামদায়ক। এই শাড়িগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। সো আর দেরি না করে এখনই আপনার পছন্দের শাড়িগুলো কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলেন স্টক থাকা অবস্থায়। এরপর দেখা হচ্ছে দেখেন আপনার কফি কালারের মধ্যে খুব একটা সুন্দর একটা কলিজা কফি কালার বা কলিজা কালার বলতে পারেন। এইটার সঙ্গে কিন্তু মাকড়সা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটার মধ্যে কিন্তু মাকড়সা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু দাম থাকতেছে মাত্র 800 টাকা এবং এটার কিন্তু কুচি থাকতেছে। আমাদের অনেক পুরনো পুরনো ভিডিওগুলো দেখে অনেকে শাড়িগুলো চয়েস করেন, চয়েস করে আমাদেরকে দেন, আমরা বলি ওগুলো স্টক আউট হয়ে গেছে। তো নতুন ভিডিওটা দিচ্ছি, এইখান থেকে আপনার যা যেটা ভালো লাগবে অবশ্যই চয়েস করে ফেলবেন ঝটপট করে, কারণ আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের শাড়িগুলো আসে, আমাদের নিত্য নতুন ডিজাইন নিয়ে কিন্তু আমরা কাজ করি। অতএব যারা জানেন আমাদের সাথে রেগুলার কাজ করেন তারা অবশ্যই জানেন যে আমরা নিত্য নতুন ডিজাইন নিয়ে কাজ করি। আমাদের রিস্টক করা হয় যেগুলো নাকি অনেক বেশি চাহিদা থাকে, ওগুলো একমাত্র রিস্টক করি আমরা, এছাড়া কিন্তু রিস্টক করা আমাদের হয় না। সো যার যেটা পছন্দ হবে খুব দ্রুত সহকারে এখনই অর্ডার করে ফেলবেন। এরপর দেখা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে কুচির পোর্শন। ঠিক একই কম্বিনেশনে কিন্তু আমরা আরেকটা ডিজাইন কিন্তু ভিডিওতে দেখাইছি, ভিডিও শুরু মাঝামাঝিতে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম দামে। এরপর দেখা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা এরকম হবে, পুরো বডিটা কিন্তু আপনি এরকম থাকতেছে। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঁচলের পোর্শন, বডি দেখো এটা হচ্ছে বডির পোর্শন। এটা হচ্ছে আরেকটা মাল্টি কালারের আঁচলের মধ্যে, বডিটা হচ্ছে পেস্ট কালার এবং বেগুনি কালার পাড় আর আঁচল কম্বিনেশন। এই শাড়িটা দেখেন মেরুন কালার, এটা কিন্তু অরিজিনালি একদম সুন্দর একটা মেরুন কালারের কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক একটা ডিজাইন। এরকম ডিজাইন কিন্তু সচরাচর আপনারা শিবুরি বাটিক ছাড়া কিন্তু কোথাও পাবেন না, হ্যাঁ, যার দাম নাকি মিনিমাম 1900 টাকা 2000 টাকা। তো এইরকম ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 800 টাকায় মোমবাটিকের মধ্যে। এই শাড়িটার কিন্তু আপনি নিচের অংশে এটা হবে এবং আঁচলের ডিজাইনটা এরকম হবে, উপরের অংশটা মেরুন কালার হবে, খুব সুন্দর একটা মেরুন কালার। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন আপনি এটা হচ্ছে ডিপ একটা অ্যাশ কালারের মধ্যে আঁচলটা এবং বডিটা কিন্তু আপনার লাল কালারের সঙ্গে পাড়টা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন করে।
এই ছিল লাস্ট কালার। তো ভিডিও আসলে অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমাদের অনেক শাড়ি আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, যার নাকি অবশ্যই সরাসরি নিতে দোকানে এসে নিতে যাচ্ছেন তারা আমাদের সব লোকেশনে চলে আসবেন। Dhaka New Market City Complex Biswas Bilas নামে পরিচিত নিউ মার্কেট সিটি কমপ্লেক্স তৃতীয় তলায় 120-21 নম্বর দোকান Ali Fashion পাইকারি শপ। আর যারা নাকি অনলাইনে নেবেন অবশ্যই অনলাইন নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ঘরে বসে চাইলে এই শাড়িগুলো পারচেস করতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।